শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি আগের থেকে অনেক। গুড্ডু শরীরটা এখন ভালো আছে। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকালবেলাতে দেখো রান্নাটা হয়ে গেছে, যেহেতু সকালবেলা উঠে আমাকে রান্নাটা আগে করতে হয়, বাসি কাজগুলো পরে করি, ঠাকুরের বাসন মাজা টাজা এগুলো সব পরে করি, কাচা ধোয়া। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আমার গাছে দেখো কটা ফুল ফুটেছে, গাছটা না নিচে এই উপরে ছিল, পাঁচিলের উপরে নামিয়ে দিয়েছি, যদি পড়ে যায় অনেকটা বড় হয়ে গেছে তো, তাই তিন চারটা ফুল ফুটেছে। ওইটা কালকে একটা জবা ফুটবে নতুন ডালে, তাই বাইরে চলে এসেছি। আর সকালবেলা একচোট বৃষ্টি হয়ে গেল, আবার মনে হয় হতে পারে মেঘলা মেঘলা করছে। তো বাইরে এসেছি আর রান্নাটা শুধু হয়েছে। আর গুড্ডু আগের থেকে অনেক ভালো আছে, আর রক্ত রিপোর্টগুলো সব ভালো বেরিয়েছে। একটা চিন্তায় ছিলাম, রিপোর্ট আসার কালকে রিপোর্টটা নিয়ে এসেছি। তো কাল তো ভিডিও করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো রিপোর্টগুলো ভালো হয়েছে, একটা চিন্তায় ছিলাম। আর সন্তানের যদি কিছু হয় বাবা আমার অনেকটা চিন্তা হয়, সব বাবা মারই তাই, তাই না? তাই দুদিন ভালো যায়নি, কালকে ভিডিও করিনি, তো আজকে আবার ভিডিও শুরু করলাম। ভিডিওটার সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। গলাটাও বসে গেছে। আর এই যে ঠাকুরের বাসন নিয়ে বসেছি, কাঁচা নিয়ে বসেছি, কত দুব্বা দিয়েছে দেখো কেমন করে, তো বাঁচতে হবে এখন, সব খিচুড়ি পাকা করে দিয়েছে। তো বাইরে সব কাজ সেরে কমপ্লিট করে কাঁচা ধোয়া ঠাকুর বাসন সব মাজা হয়ে গেছে। আর তার মধ্যে দেখি গুড্ডু উঠলো, তো গুড্ডু নিজে নিজে ব্রাশ করলো, এখন আবার ছোটোবেলার মতো দুধ খাচ্ছে, বুঝতে পারলা? দুধ আর লিস চামচে করে ছোটোবেলার মতো করে খেতে চাইছে না। জ্বর হয়েছিল যে, মুখে কোনো রুচি নাই, যা খাচ্ছে সবই ভালো লাগছে না, কিছুতেই খাবে না। এই একটুখানি গুলিয়ে নিয়ে বসেছি, আর একটু খাও একটু খাবো। আর গলা ব্যথাটা এখনো আছে, ছোটোবেলার মতো খাচ্ছে না বেবি? আর গলা ব্যথা ভালো হয়ে যাবে, একটুখানি গরম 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 খেতে হয়, তাহলে তো ভালো হয়ে যাবে। গুড্ডুকে খাওয়াতে বসেছি, নিজে খাচ্ছে যেভাবে ও খাক, খাওয়া নিয়ে কথা, তাই তো বাবা? আর একটু একটু ওরম করে না বাবা, ওরম করে না শোনা, আমার কাজ রয়েছে শোনা, তুমি খাও তাড়াতাড়ি। গুড্ডুকে খাওয়ানো হয়ে গেছে, চলে এসে ফ্রিজটা পরিষ্কার করতে। অনেকদিন ফ্রিজ পরিষ্কার করা হয় না, প্রায় গুড্ডুর জন্মদিনের আগে করেছিলাম ফ্রিজটা পরিষ্কার। আর প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরোচ্ছে, গন্ধ হয়েছে ফ্রিজটা অনেকটা। তো অন্য অন্য বারে আমি পরিষ্কার করি কি বলতো, কলগেট দিয়ে, সাদা কলগেট দিয়ে। তো এবার করবো Baking soda দিয়ে, Baking soda দিয়ে ভালো পরিষ্কার হয়। তো এই জলের মধ্যে Baking soda গুলে নেবো ভালো করে, একটু মাখিয়ে দেবো সব জায়গায়, মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো, তারপরে পুরো পরিষ্কার। আর এইটা ডিপ তো, ডিপে মাছ টাছ রাখি তো আর বেশি গন্ধ, মাছ মাছটা সব থাকে যেন গন্ধটা বেশি হয়। সুতির কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড় দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিই দশ মিনিট, তাহলে গন্ধটা চলে যাবে। প্রচণ্ড গন্ধ হয়েছে, আমার কর্তামশাই ঠিকই বলেছে, খুব গন্ধ, ফ্রিজ খুললে গন্ধ বেরোচ্ছে। আর যতবারই ও মানে নোংরা হয় ততবারই ওই আগে গন্ধ পায়।
করা হয় না, অনেকদিন করা হয় না, ডিপটা তো অনেকদিন করি না, মাছও সেরকম ছিল না, সেই জন্য মাখিয়ে রেখে দেবো এইভাবে। পুরো ফ্রিজটা জিনিসটা সব খুলে নিয়েছি, সবগুলো এগুলো বাইরে নিয়ে গিয়ে ধুতে হবে ভালো করে, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। এই এক ফ্রিজ পরিষ্কার করা খুব একটা ঝামেলার কাজ, সবসময় হয় না। তো ফ্রিজের গেটে যে যে রবারের মতো এগুলো থাকে না, এই যে খাঁচ খাঁচ খারগুলো, এগুলো সবসময় দেখো দেখো ব্রাশ দিয়ে ঘষছে কি পরিমাণে নোংরা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? জলটা দিয়ে আমি পুরো মাখিয়ে রাখবো, দেখো দেখতে পাচ্ছ? কালো জল, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। দেখো এরকম করে ব্রাশ দিয়ে ঘষলে ঘষলে পরিষ্কার হয়ে যায়। কালো জল হয়ে গেছে গো। এর আগেও তোমাদের সাথে আমি ফ্রিজ পরিষ্কার করা দেখিয়েছি, আজকেও একটু শেয়ার করলাম। কেন ফ্রিজ সবার বাড়িতেই আছে, পরিষ্কার করা নিয়ে একটা ঝামেলা, কী দিয়ে করবো কেমন করে করবো, সেই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই রবারগুলোতে বেশি হয়, দেখো এগুলো চারপাশে মাখিয়ে রেখে দিই। দেখো কি কেমন করে নোংরা বেড়াচ্ছে। আর টুনি আমার সেই চিলিয়ে যাচ্ছে, যা টুনির সঙ্গে কথা বলতে পারবি? কথা বলো। ও গুড্ডু এখন বললাম টিভি দেখ, ও এখন আমার ফ্রিজ পরিষ্কার করা দেখতে বসে আছে। আমার পান্না বাবা না, তুমি হাত দেবে না, তোমার জ্বর, কোনো ফ্রিজের জলে হাত দেবে না, ফ্রিজে হাতই দেবে না। পরিষ্কার করে পুরো জল ঝরিয়ে মুছে তারপর আবার সেট করে দিয়েছি। এবার একটু টুকটাক জিনিস ছিল ফ্রিজে, সেগুলো আবার গুছিয়ে রাখবো। আর এই বাটির মধ্যে দেখতেই পাচ্ছ একটু Baking soda নিয়ে নিয়েছি, জল দিয়ে গুলিয়ে ফ্রিজের ভিতরে রেখে দেবো, তাহলে ফ্রিজটা গন্ধ হবে না। এখানে রেখে দেবো সাইডে। এরকম মানুষ ফ্রিজের মধ্যে লেবু কেটে রেখে দেয় তো গন্ধ হওয়ার জন্য, তো আমি এটা দিলাম, নিলে নাকি গন্ধটা বেরোয় না, সেই জন্য দেওয়া। আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে, পুরো মুখ দেখা যাবে। আজকে আর আয়নায় মুখ দেখবো না, ফ্রিজে মুখ দেখবো। চলো আজ এবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো আছে, অনেক সময় লাগবে, বারোটা বাজে।
তো বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। অনেকক্ষণ সময় লাগে বৃহস্পতিবার পুজো করতে। আজকে আবার তুলসী পাতা দেয়নি, একটা তুলসী পাতা দেয়নি, এক একদিন এক এক রকম, ভুলে গেছে তুলসী পাতা দিতে। আজকে ফুলও একটু কম দিয়েছে। তো এখন বসেছি চা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে চা বসেছি। গুড্ডু আজকে অনেকদিন পর পড়াতে এসেছে। আর এদিকে জিতও পড়তে বসেছে, আর আমি এদিকে কাজ করছিলাম, কাটুরাটা কাটছিলাম, কাটা হয়ে গেছে।
I wonder what you are. Up above the world so high. Rain on the green grass.
তো পড়া কমপ্লিট, চা খাচ্ছি সবাই মিলে। গুড্ডুর চা খাওয়া হয়ে গেছে, মহুয়াকে চা দিলাম। আমিও চা, আমি চা নিচ্ছি, দেখো কিছু মগে দেখছো, এক মগ চা নিচ্ছি, মগটার মধ্যে ছাকছি, ওটার মধ্যে নিয়ে নিচ্ছি, আবার কে আবার কাপে ঢালে। আর মহুয়া এগুলো বিক্রি করে, তো মহুয়া কার কাছে নিয়ে গেছিলো, ওর ছেলের আন্টির কাছে নেবে বলে, তাই মহুয়া আমাকে দেখাচ্ছে। আর গুড মহুয়াকে আমাকে একটা জিনিস গিফট করেছে, দাও শোনা দেখি দাও। হ্যাঁ না না এটা তো সিল করা, মহুয়া দিল তখনই। তো মহুয়া এগুলো বিক্রি করে, তাই জন্য মহুয়া একটা দিয়েছে গুড্ডুকে, কেটে গেলে সব লাগালে পুড়ে গেলে, এটা এমনি গিফট করেছে।
এটা আমার, এটা আমার, আমার,
মহুয়াকে বলছে পয়সা না, বলছে না এমনি দিয়েছে তোমাকে আমি। আর এই দেখো ফিনাইল, তেল, সাবান, কলগেট, এটা চন্দনের না,
এটা আমার।
হুম, নিম তুলসী, এটা জাসমিন আছে একটা।
আর এটা নিম, নিম তুলসী। এটা দেখি বাবা, ওর ছেলে যেখানে পড়ে সেই আন্টির সাথে দেখাতে গেছিল, সেই জন্য।
আন্টি সাবান নিয়ে।
বাবা এটা ফিনাইল, এটা ঘর মোছে বাবা, এটা কিন্তু এটা শ্যাম্পু ট্যাম্পু না, বুঝেছো?
ও মুখের সামনে এরকম।
ওগুলো দেখাচ্ছে, দেখি এখান থেকে কিছু নিতে পারি নাকি।
টেম্পল মতন দেখতে। আমার
এটা তেল শোনা, এই এইগুলোতে এই গাছগুলো দেখি তো রাস্তাঘাটে গো। চলে আসলাম আবার রান্নাঘরে। এখন নটা পনেরো বাজে, আর গুড্ডুকে খাওয়াবো। তোর জ্বর হচ্ছে বলে ভাত খাওয়াচ্ছি না, আর জল ঢালা ভাত খাবো রাত্রেবেলা আমরা, সেই জন্য আমি একটুখানি আলু সেদ্ধ বসিয়েছি। আমার আলু সেদ্ধ দিয়ে জল ঢালা ভাত খেতে খুব ভালো লাগে, সেই জন্য আলু একটুখানি বসিয়েছি সিদ্ধ। আর গুড্ডুকে খাওয়াবো রুটি, আর গুড্ডু ডিম খেতে চাইছে না, তাই জন্য একটা রুটি বানিয়ে নিলাম। একটা ডিমটাও খাওয়া হয় যাতে আর পেটটাও ভরে, সেই জন্য ওকে একটা রোল বানিয়ে দেবো। আর এটা হচ্ছে মুরগির ডিম, ডিম একদমই খেতে চাইছে না, তাই এইটা ফোন দিয়ে এঁটেছি, এরকম করে করি তাহলে যদি খায়। বললাম ডিম সিদ্ধ করে দেবো, বলছে না খাবো না আমি, তো এইভাবে করে দিলে তো খেতে পারে, তাই জন্য করছি। রোল বানিয়ে দিয়েছি তাই বলে। একটা রুটি বানিয়ে রেখে দিয়েছি আমি, ময়দা মাখাই ছিল ফ্রিজে, মাখতে হয়নি, কালকে ভাবছিলাম করে দেবো, তো কালকে আর খাইনি, সেই জন্য এখন বানিয়ে দিই।
এরপর রুটিটা দিয়ে দিই। এটা একটু বড় করে বেলেছি, যেটা একটাই খাবে সেই জন্য, দুটো দিলে আর খেতে চাইবে না। বাচ্চাদের খাওয়াতে গেলে আবার চালাকি বুদ্ধি করতে হয়। সুন্দর করে ভেজে নিই। তো চলো বানানো কমপ্লিট। আর যেহেতু শসা খায়, শসাটা নেই, আর পেঁয়াজ খায় না, মানে পেঁয়াজটা দিলাম না, একটু সস দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। অল্পই দিই, সস আবার বেশি খাওয়া ভালো না। দাদা যে নিয়ে আসলো, দেখো কি সুন্দর হয়েছে নাকি দেখো তো। তোমাদের রোল দাদা কিনে নিয়ে আসলো, আমি বানাইনি, দাদা কিনে নিয়ে এসছে। দোকানের মতো হয়েছে নাকি দেখো তো। খাও খাও খাও, গরম আছে খাও। ভিতরে সস দেওয়া আছে না, খেতে খেতে দেখতে বাবা, খাও আগে, খাও খাও, খুলবা না কাগজটা। একবার দোকানের রোল দেখেছো? আর দেখছো অগি, কি যে অগি দেখে সারাদিন, অগি অগি, একটা সিরিয়ালও দেখতে দেয় না, না একটা খবর দেখতে দেয়, শুধু অগি। খেয়ে না, তারপর ওষুধ খাওয়াবো। হ্যাঁ খাও, সবটা খেয়ে নেবা। হ্যাঁ ওখানে জল আছে। বাবু হয়ে বসো, বাবু হয়ে, বাবু হয়ে, বাবু হয়ে কেমন করে বসতে হয়, এমন করে বসে জলটা খাবো, খেয়ে নাও শোনা। পুরোটা খাবার নাহলে ওষুধ খেলে বকবে ডাক্তার, বকবে পেটে ভরা পেটে ওষুধ খেতে হয়, খালি পেটে খেতে হয় না। কি বলো ডাক্তারবাবু? খেয়ে খাবি ওষুধ, খালি পেটে খেতে হয় না। কি বললো? বললো না? তাড়াতাড়ি খেয়ে নাও। এখন আর কারো কথা গায়ে মাখি না, একটা সুগন্ধি সাবান কিনেছি ওইটাই মাখি। একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা বলে ভিডিওতে শর্ট রিলস সবাই করছে, তো তোমাদেরকে ভিডিও দেখিয়েছি যে পড়ায় আমার ছেলেকে আন্টি, ও এগুলো বিক্রি করে, তো ওর থেকে একটা সাবান নিয়েছি, এই জাসমিনটা নিয়েছি, তাহলে দেখি মেখে কেমন। তো নিয়ে এসছে, একটা কিছু না নিলে হয়, একটা আমার মলমও দিয়েছে, এটা নিয়েছি, গন্ধটা তো খুব ভালোই লাগছে। ও বলছে বৌদি আমি এটা ব্যবহার করেছি, তুমি দেখো ভালো হবে, তাই একটা সাবান নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাই দেখাতে নিলাম, আর ওই কথাটাও বললাম। আর এখন হচ্ছে বারোটা, সাড়ে বারোটা, ঘড়িটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এখন এই যে বিছানা করতে এসেছি, কর্তামশাই আসলো, চান করলো, খাওয়া দাওয়া কমপ্লিট, সব বাসন টাসন মেজে বিছানা করতে। আর এইটা গুটো জ্বর হয়েছিল বার করেছিলাম ছোটোবেলার ব্ল্যাঙ্কেটটা, এইটা পেতে শোয় বলে খুব ভালো লাগে, আরাম লাগে, তাই পেতে দিচ্ছি। <laughs> বলে এটাই পেতে দেওয়া, এটা পেতে আমি শোবো, তাই বিছানা করতে চলে এসেছি, বিছানা করতে চলে এসেছি, শোবো। আবার সকালবেলা উঠতে হবে, সকাল সকাল আবার কর্তামশাইয়ের ভাড়া রয়েছে, রান্না করতে হবে উঠেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।